আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দুটি ড্রাই আয়রন আছে। তো এটা দুইটা আয়রনই ড্রাই আয়রন। দুইটা আয়রনের মধ্যে তফাৎটা হচ্ছে এটা ড্রাই আয়রন আর এটা হচ্ছে কর্ডলেস ড্রাই আয়রন, ছাড়া তেমন কোনো তফাৎ নেই। তো যারা পোশাকের পরিপাটিতা মেনটেন করেন তাদের জন্য দৈনন্দিন ইউজের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট হলো আয়রন। তো যারা আয়রন ইউজ করেন তো সে তাদের কথা চিন্তা ভাবনা করে কোম্পানিগুলো প্রতিনিয়তই তাদের মডেলগুলো তাদের ফিচারগুলো ডেভেলপ করতেছে। তো সেক্ষেত্রে আমরা এখানে দুইটা আয়রন দেখতে পাচ্ছি, দুইটাই হচ্ছে কিয়াম ব্র্যান্ডের আয়রন। তো এই যে এই আয়রনটাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেগুলারলি এই বাজারে অ্যাভেলেবেল এই আয়রনটা পাওয়া যায়, এটা অ্যাভেলেবেল আছে। তো এটা কিয়াম ব্র্যান্ড একটা নতুন একটা ফিচার নিয়ে আসছে আপনাদের আহ প্রতিদিনের ব্যবহারের কাজে একটু কমফোর্টেবল ফিল করানোর জন্য। তো সেক্ষেত্রে আমরা আজকে দেখব এই দুইটা আয়রনের মধ্যে মূলত আহ তেমন কোনো তফাৎ আমার কাছে মনে হয়নি। তো ব্যবহারিক কমফোর্টেবল ফিলের দিক থেকে দুইটা আয়রনের একটু তফাৎটা দেখার চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল আমরা এই যে আয়রনটা দেখতে পাচ্ছি, দুইটাই হচ্ছে অটো আয়রন। এটা অটোমেটিকলি আপনি রেঞ্জে সিলেক্ট করা থাকলে এর যখন ওই লেভেলের হিটটা হয়ে যাবে দেন অটোমেটিকলি অফ হয়ে যাবে। এটা হচ্ছে অটো আয়রন। তো এই আয়রনটার ক্ষেত্রে আমরা যখন ইউজ করতে যাই, এটা কট সহ থাকে লাগানো। তো সেক্ষেত্রে আমরা যখন এটা দিয়ে কাপড় আয়রন করতে যাই, সেক্ষেত্রে যে প্রবলেমটা মূলত হয় সেটা হচ্ছে যে আমার যে ক্যাবেলটা, এই ক্যাবেলটাই মূলত আমার প্রবলেমের কারণে। অনেক সময় এটা কাপড় আয়রন করার সময় কাপড়ের উপরে চলে যায়, দেন হচ্ছে কাপড়ের এদিক সেদিক নষ্ট করে ফেলে। আর আমরা আরেকটা বিষয় যেটা দেখি যে এই ক্যাবেলটা কি করে, আমার প্রতিনিয়ত মুভ করার ফলে এই ক্যাবেলটা একটা সময় দেখা যায় যে এখানে ফেটে যে এই তার ভিতরের তারগুলো বের হয়ে যায়। তো এইটা মুভ মুভের ফলেই হয়। তেমন আয়রন আয়রন গুলাতে তেমন আসলে কোনো প্রবলেম তেমন লক্ষ্য করা যায় না। তো আর এই যে এখানে যে আরেকটা আয়রন আমরা দেখতে পাচ্ছি, এটা দেখেন অটোমেটিকলি কিন্তু অফ হয়ে গেছে। এটা একটা অটো আয়রন, আমার রেঞ্জে সিলেক্ট ছিল, ওই রেঞ্জে হিট হওয়ার পরে এটা অফ হয়ে গেছে। দেন আমি যখন এটা কাপড় ইস্ত্রি করা শুরু করব, দেন ওইটার হিটের যখন ওই লিমিটের নিচে চলে আসবে, দেন আবার অটোমেটিকলি হিট নেওয়া শুরু করবে। এটার ক্ষেত্রেও ঠিক সেম। আমরা এটা প্লাগটা লাগাই দেখি। দেখেন এটার ক্ষেত্রে একটা ডিফারেন্টটা হলো, আপনি এটার জন্য একটা সুন্দর একটা বেজ আছে এবং এই মূলত ফুল এর যে লাইনের যে মেকানিজমটা সেটা হচ্ছে এই বেসটার মধ্যে আপনি যখন এটা বসায় দিবেন, দেন এটা অটোমেটিকলি হিট নেওয়া শুরু করবে। আপনি এখন আপনার রেঞ্জ অনুযায়ী এটা সিলেক্ট করে দিলে আপনার হিট হওয়া শুরু করবে। হিট হওয়ার পরে আপনি যখন কাপড় আয়রন করতে যাবেন, এইখানে এইটার কোনো আপনার নড়াচড়া কিচ্ছু করার কোনো কিছু দরকার নেই, কোনো শখ হওয়ারও কোনো কিছু নাই। এখানে আপনি যে কোনো জায়গায় হাত দিতে পারবেন, কিছু কোনো প্রবলেম হবে না। আপনি শুধু এই অংশটা, হিটিং অংশ যেটা শুধু হিটিং প্লেটটা আছে, এই অংশটা নিয়ে আপনি আপনার কাপড় ইজিলি কমফোর্টেবল ভাবে আয়রন করতে পারবেন। এক্ষেত্রে আপনার যে ক্যাবেলটা আছে, ক্যাবেলটা নড়ানোর কোনো প্রয়োজন নেই। এক্ষেত্রে আপনার এই প্লাগের উপরে কোনো একটা প্রেসার পড়ছে না, এখানে লুজ হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনার শুধু এই অংশ নিয়ে নিয়ে আপনি আয়রন করবেন, দেন আবার এখানে আপনি বসায় দিবেন, অটোমেটিকলি হিট নেওয়া আবার শুরু করবে। দেন আপনি এখান থেকে নিয়ে আবার আয়রন করলেন, আয়রন যেখানে যে হিট কমে আসছে আবার এখানে বসাবেন, এর মতো হিট নেওয়া শুরু করবে। তো দুইটা আয়রনের ক্ষেত্রে যে তফাৎটা মূলত দেখা যাচ্ছে, আহ এমনি বিল্ড ম্যাটেরিয়ালস এর দিক দিয়ে তেমন আসলে তফাৎ নেই, শুধুমাত্র আপনার ব্যবহারিক কমফোর্টেবল এর জন্য এখানে এই নতুন এই আপডেট সিস্টেমটা নিয়ে আসছে তারা। তো এটা বাজারে এখনো ওইভাবে অ্যাভেলেবেল না, তবে বিভিন্ন কোম্পানি আপনাদের কথা চিন্তা ভাবনা করে এ ধরনের নতুন নতুন ফিচার তারা যোগ করতেছে। তো এই দুইটার ক্ষেত্রে এই মূলত একটা তফাৎ আমি মূলত ব্যবহারিক ক্ষেত্রে তফাৎটা আমি পেয়েছি। একটা হলো ইউজ করার ক্ষেত্রে আপনার কর্ডের একটা একটা ঝামেলা পোহাতে হয়, আর এটার ক্ষেত্রে তেমন কিছু নেই। এটা হচ্ছে কর্ডলেস ড্রাই আয়রন, শুধুমাত্র এই অংশটা নিয়ে আপনি ইজিলি কাপড় আয়রন করতে পারবেন। এখানে বসিয়ে দিলে দেন এটা আবার ই শুরু হয়ে যাবে, হিটিং শুরু হয়ে যাবে। একদম ইজি একটা প্রসেস। তো ধন্যবাদ সবাইকে।